হ্যালো ভিউয়ার্স, সম্মানিত অভিভাবকবৃন্দ ও সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো, নিরাপদে আছো, সেই সঙ্গে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছ। সেই প্রত্যাশায় আমরা তোমাদের ভার্চুয়াল ক্লাসে সকলকে আবার স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই আমরা অ্যালান ব্লুমের একটি বক্তব্য দিয়ে শুরু করতে চাই। Education is the movement from darkness to light. শিক্ষা হলো আধার থেকে আলোর দিকে যাত্রার একটি প্রক্রিয়া। আশা করি তোমরা সেই অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার প্রক্রিয়াই আছো। এই কারণেই এডুকেশন বা শিক্ষার মধ্যেই তোমরা আছো। সবাইকে আবার স্বাগত, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি হাজী লাল মিয়া সিটি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে। সকলকে শুভেচ্ছা, স্বাগত। মুজিব শতবর্ষে কৃষি শিক্ষা বিষয়ের সকল ছাত্রছাত্রীকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি উপস্থাপনায় আছি ডক্টর প্রণয়বালা, সহকারী অধ্যাপক, কৃষি শিক্ষা, হাজী লাল মিয়া সিটি কলেজ, গোপালগঞ্জ। আর আমরা পড়ব একাদশ শ্রেণীর কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র। আমরা এতদিন কৃষি শিক্ষা প্রথম পত্রের প্রথম অধ্যায় পড়েছি। যেহেতু নূতন পাঠ্যক্রমে একই সঙ্গে প্রথম এবং দ্বিতীয় পত্র পড়ার নিয়ম প্রচলিত আছে, সেই কারণে আমরা কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের পাঠটি শুরু করতে যাচ্ছি। আমরা প্রথমে কিছু ছবি দেখে নেই। কি দেখতে পাচ্ছি? কতগুলি মাছ, বিভিন্ন ধরনের মাছের চিত্র আমরা দেখে নিচ্ছি, কিছু ছবি, মাছের ছবি। তো আমরা যে পরিচ্ছেদটি পড়তে চাই দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, সেটি হলো মৎস্য চাষ। এখান থেকে শিক্ষার্থীরা যা জানতে পারবে, মাছ চাষের ধারণা ব্যাখ্যা করতে পারবে, মাছ চাষ পদ্ধতির ধারণা ব্যাখ্যা করতে পারবে। একটি হলো মাছ চাষের ধারণা, আর একটি হলো মাছ চাষ পদ্ধতির ধারণা। প্রারম্ভিক ক্লাসে মৎস্য চাষ অধ্যায়ের প্রারম্ভিকে আমরা এই দুটি বিষয় নিয়েই আলোচনা করতে চাই।
প্রথমে আসি মৎস্য চাষ কি। তার আগে আসি চাষ কি। প্রাকৃতিক উপায়ে যা কিছু উৎপাদিত হয় তাতে কিছু বাড়তি কাজ করে যদি তার চেয়ে বেশি উৎপাদন করা যায় তখনই তাকে চাষ বলা হয়। এক কথায় নিয়ন্ত্রিত অথবা আধা নিয়ন্ত্রিতভাবে যখন কোনো কিছু লালন পালন করা হয় তাকেই চাষ বলে। তাহলে এবার আসি মৎস্য চাষ কি। নিয়ন্ত্রিত অথবা আধা নিয়ন্ত্রিতভাবে যখন মাছ পালন পালন করে প্রাকৃতিক উপায়ের চেয়ে অধিক উৎপাদন করা যায় তাকেই মাছ চাষ বলে। সাধারণভাবে বলা যায় কোনো একক জলাশয়ে মাছের স্বাভাবিক উৎপাদনের চেয়ে বেশি উৎপাদন পাওয়ার জন্য ধারাবাহিক বিভিন্ন কলাকৌশল প্রয়োগই হচ্ছে মাছ চাষ। অর্থাৎ স্বাভাবিক পদ্ধতিতে যত মাছ উৎপাদিত হবে তার থেকে বেশি উৎপাদন পাওয়ার জন্য যে কলাকৌশল অবলম্বন করা হবে তাকেই বলা হবে মৎস্য চাষ। তো এবার আসি তাহলে মৎস্য কি বা মাছ কি। মৎস্য বা মাছ হলো শীতল রক্ত বিশিষ্ট জলজ মেরুদণ্ডী প্রাণী যারা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, জোড়া বা বিজোড় পাখনার সাহায্যে পানিতে চলাচল করে। সেই সমস্ত প্রাণীকেই আমরা মৎস্য বা মাছ বলছি। তবে সকল মাছ শীতল রক্ত বিশিষ্ট নাও হতে পারে, যেমন হোয়াইট শার্ক, টোনা ইত্যাদি মাছ তাদের দেহের তাপমাত্রা ধরে রাখতে পারে। তো শীতল রক্ত বিশিষ্ট বিষয়টি একটু আমরা আলোকপাত করতে চাই। শীতল রক্ত বিশিষ্ট হলো যে সমস্ত প্রাণী যারা পরিবেশের তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে দেহের রক্তের তাপমাত্রা পরিবর্তন হয়, পরিবর্তিত হয়, তাকে বলে শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। তাহলে কি দাঁড়ালো শীতল রক্ত বিশিষ্ট প্রাণী? পরিবেশের তাপমাত্রার সাথে যাদের বডির বা শরীরের তাপমাত্রা ওঠানামা করে বা পরিবর্তিত হয় তাকেই বলা হয় শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। তাহলে এবার আসি আমরা মৎস্য কি। তাহলে মৎস্য হলো মাছের সাথে অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন সকল জলজ প্রাণী। অর্থাৎ এক্ষেত্রে চিংড়ি, শামুক, লবস্টার ইত্যাদি যে ক্রাস্টেশিয়ান প্রাণীগুলি আছে, আর্থ্রোপোডা, মলাস সাথে এটিও যুক্ত হবে, অর্থাৎ মাছের সাথে যুক্ত হবে যার অর্থনৈতিক গুরুত্ব আছে এমন জলজ প্রাণী, তাকে আমরা বলবো মৎস্য। যেহেতু পরিচ্ছেদটির নামটি হলো মৎস্য চাষ, এই কারণে মৎস্য বিষয়টি এখানে প্রণিধানযোগ্য, অর্থাৎ মাছের সাথে অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন প্রাণী। আমাদের সিলেবাসে মূলত মাছের সাথে আছে যেটি, সেটি হলো চিংড়ি, এই কারণে এই পরিচ্ছেদের নামটি করা হয়েছে মৎস্য চাষ। সে অ্যাকুয়াকালচার বা মৎস্য চাষ কি? অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ জলজ উদ্ভিদ ও প্রাণীসমূহের নিয়ন্ত্রিত ব্যবস্থাপনার মধ্যে যে চাষ করা হয় তাকে বলে অ্যাকুয়াকালচার। মৎস্য চাষ অ্যাকুয়াকালচারেরই অন্তর্গত, অর্থাৎ জলজ প্রাণী এবং উদ্ভিদসমূহকে নিয়ন্ত্রিত ব্যবস্থাপনার মাধ্যমে চাষই হলো অ্যাকুয়াকালচার। তো যেহেতু মৎস্যটি একটি জলজ প্রাণী, সেই কারণে এটি অ্যাকুয়াকালচারের অন্তর্গত হয়।
অথবা মৎস্য চাষকে আমরা বলতে পারি জীববৈজ্ঞানিক পদ্ধতিতে বিজ্ঞানসম্মতভাবে মৎস্য আহরণ, সংরক্ষণ, মৎস্য প্রজনন, পালন করা হয়, তাকে মৎস্য চাষ বলা হয়। যেটি ইংরেজিতে মৎস্য চাষকে বলা হয় পিসিকালচার, যেটি এসেছে গ্রিক শব্দ পিসেস, পিসেস মানে হচ্ছে ফিশার বা মৎস্য, আর কালচার মানে চাষ। তাহলে মৎস্য চাষ হলো পিসিকালচার বা অ্যাকুয়াকালচারের একটি অংশ, সেটি হলো মৎস্য চাষ। বৈজ্ঞানিক পদ্ধতিতে বিজ্ঞানসম্মতভাবে মৎস্যের আহরণ, সংরক্ষণ, প্রজনন, পালন ইত্যাদি বিষয়ই হলো মৎস্য চাষ। এবার আসি মাছ চাষের ইতিহাস। কবে কখন প্রথম কোথায় মাছ চাষ শুরু হয়েছিল তা জানা না গেলেও খ্রিস্টপূর্ব 2000 সালে চীন দেশে কৃত্রিম উপায়ে মাছের ডিম ফোটানো হয় বলে প্রমাণ পাওয়া যায়। থিওডেটাস গার্লিক কর্তৃক যুক্তরাষ্ট্রের সর্বপ্রথম সফলভাবে মাছের কৃত্রিম প্রজনন ঘটানো হয় এবং 1857 সালে তিনি এর উপর একটি গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন। ভারতবর্ষে অল্প মাত্রায় পুকুরে ও হ্রদে মাছের খ্রিস্টের জন্মে 350 বৎসর পূর্বে চাষ শুরু হয়েছে বলে জানা যায়। পরবর্তীতে ভারতে মাছ চাষ অধিকতর জনপ্রিয়তা লাভ করেছে। নিকট অতীতে এই উপমহাদেশের এস.এল. হোরা, সুন্দরলাল হোরা সর্বপ্রথম মাছ চাষের চেষ্টা করেন। জাতিসংঘের সহায়তায় তিনি 1949 সালে গ্রীষ্মমণ্ডলীয় মাছের পুকুরে চাষ শীর্ষক একটি আলোচনা সভা আয়োজন করেন। পরবর্তীতে Dimachar, GL Mitra, Ali Kunahi, SB Singh, Jhingran, H Chowdhury প্রমুখ মাছ চাষে বিশেষ অবদান রাখেন। উল্লেখ্য, চীন এবং ভারতবর্ষে দীর্ঘদিন ধরেই মাছ চাষ হচ্ছে। বাংলাদেশে মাছ চাষের ইতিহাস বেশি দিনের নয়, তবে সময়ের ব্যবধানে ক্রমবর্ধমান জনসংখ্যার বৃদ্ধির ফলশ্রুতিতে মৎস্য সম্পদের অপ্রতুল উৎপাদন অনাগত দিকে গোটা জাতির জন্য যাতে হুমকি না হয় সেই জন্য বিবেচনায় রেখে জলধারায় সদ্ব্যবহার করে আধুনিক মাছ চাষের মাধ্যমে সরকারি বেসরকারি পর্যায়ে এই সম্পদ বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। অত্যন্ত সম্ভাবনাময় এই মৎস্য সম্পর্কে তাই আমাদের বিশদ জানা দরকার। বাংলাদেশে নাজির আহমেদ 1947 থেকে 1960 সাল নূতনভাবে এদেশে মাছ চাষের গোড়াপত্তন করেন বলে প্রমাণ পাওয়া যায়।
এবার আসি মাছের বৈচিত্র্যতা। মাছ অনেক বৈচিত্র্যপূর্ণ একটি প্রাণী। আকার, আয়তন, বর্ণ, প্রজাতি, সংখ্যায় মাছ অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটি প্রাণী। এর মধ্যে যেমন ছোট মাছ রয়েছে, তেমনি রয়েছে অনেক বড় ধরনের মাছও। সবচেয়ে ছোট মাছ যেটি ফিলিপাইন গবি, 1.2 সেন্টিমিটার যার দৈর্ঘ্য, এত ছোট মাছও আছে। আবার সবচেয়ে বড় মাছ যেটি হুয়েল শার্ক, 20 মিটার লম্বা। অর্থাৎ মাছ যেমন ছোট, আবার এটি বড় আকারেরও হতে পারে। বিশ্বে 29,000 প্রজাতির মতো মাছ আছে, যার মধ্যে স্বাদু পানির হলো 40%। অর্থাৎ মাছের বৈচিত্র্যতা অনেক বেশি। অনেকগুলি গোত্রের মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। বাংলাদেশের স্বাদু পানির প্রায় 260 প্রজাতির মাছ, 24 প্রজাতির চিংড়ি পাওয়া যায়। বিদেশি জাতের প্রজাতি 12টি, আর সামুদ্রিক মৎস্য প্রজাতি 475টি, আর সামুদ্রিক চিংড়ির প্রজাতি হলো 36টি। অর্থাৎ বিভিন্ন প্রকার, ধরন, আকার এর মাছের বৈচিত্র্যতা রয়েছে। এবার যদি আমরা একটা মাছের অংশ বিশেষ দেখে আসি, যার মধ্যে রয়েছে ম্যাগজিলা, মাছের চোয়াল যেটি আছে, প্রি ম্যাগজিলা আছে, নস্ট্রিল নাসাছিদ্র আছে, ম্যান্ডিবল চোয়াল যদি মাছ চাবানো কাজটি করে থাকে, পেলভিক পাখা আছে, স্পাইনি রে উপরের দিকে যেটি থাকে, আবার আছে সফট রে নরম ফুলকার মতো পাখার মতো অংশ, ল্যাটারাল লাইন এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আছে। মাছের শেষ প্রান্তে যে লেজ, এটি আবার বিভিন্ন আকৃতির আছে, কোনটি খাঁজ কাটা, কোনটি সমান আছে। অ্যানালফিন অর্থাৎ জননাঙ্গের পার্শ্ববর্তীতে একটি মাছের পাখনার মতো অংশ। এই পাখনা দিয়ে মূলত মাছ চলাফেরা করে এবং ফুলকা যেটি আছে, ফুলকার সাহায্যে সে শ্বাসকার্য চালায়। এই কারণে মাছ পানিতে বসবাস করে। তবে বিচিত্র ধরনের মাছের থাকার কারণে এবং বিচিত্র ধরনের শ্বাস প্রশ্বাস যন্ত্র থাকার কারণে কিছু মাছ দীর্ঘক্ষণ শুকনো অবস্থায় বাঁচতে পারে, পানিতেও বাঁচতে পারে। আবার কিছু মাছ আছে যারা একদম পানিবিহীন অবস্থায় বাঁচতে পারে না, যেমন ইলিশ মাছ।
তারপরে আমরা মাছ চাষ পদ্ধতি একটু দেখে আসি। মাছ চাষ পদ্ধতি অনেক ধরনের, তার মধ্যে প্রথমে যেটি আছে সেটি হলো একক চাষ। এখানে এক প্রজাতি, শুধুমাত্র এক প্রজাতির মাছ বা চিংড়ি চাষ করা হবে। যেমন একটা পুকুরে শুধুমাত্র তেলাপুয়া বা গলদা চিংড়ি বা মাগুর বা থাই পাঙ্গাসের চাষ। বাণিজ্যিকভাবে নিবিড় ব্যবস্থাপনায় পদ্ধতিতে মাছ চাষ করা হয়। প্রাকৃতিক খাবারের উপর খুব একটা নির্ভর করা হয় না এবং সুষম খাবার প্রয়োগে উচ্চ বাজার মূল্য সম্পন্ন মাছের চাষ করা হয় এই পদ্ধতিতে। পরবর্তীতে আসি মিশ্র চাষ। একাধিক প্রজাতির মাছ একত্রে চাষ করা হয় অথবা একাধিক প্রজাতির মাছ এবং চিংড়ি মাছ একসঙ্গে চাষ করা হয়। জলাশয়ে বিদ্যমান বিভিন্ন ধরনের খাদ্যের সুষ্ঠু ব্যবহারের কথা বিবেচনা করে বিভিন্ন প্রজাতির মাছ একত্রে ছাড়া হয়। এক্ষেত্রে মাছ খাদ্যাভ্যাসের উপর ভিত্তি করে যে তিন ধরনের শ্রেণীতে ভাগ করা হয়েছে, উপরের স্তরের মাছ, মধ্য স্তরের মাছ এবং নিম্ন স্তরের মাছ, অর্থাৎ যারা তিন স্তর থেকে খাবার নেয় এমন তিন ধরনের মাছের সংমিশ্রণ ঘটিয়েই মূলত মিশ্র চাষ করা হয়। মাছগুলো সাধারণত বিভিন্ন খাদ্যাভ্যাসের হয়ে থাকে। সাধারণত ব্যবস্থাপনা এবং একক চাষের চেয়ে মিশ্র চাষে বেশি উৎপাদন পাওয়া যায়। পরবর্তীতে আসি খাঁচায় মাছ চাষ। খাঁচায় মাছ চাষ বাংলাদেশে তুলনামূলকভাবে একটি নূতন প্রযুক্তি। সুলভ খাল, বিল, নদী, নালা, জলাভূমি বা প্লাবনভূমি সহ যে কোনো ধরনের মুক্ত জলাশয়ে স্থানীয়ভাবে পাওয়া যায় এমন সব সুলভ উপকরণ দিয়ে খাঁচায় মাছ চাষ করা হয়। খাঁচায় সাধারণত মাছের একক চাষ করা হয়ে থাকে, তবে কিছু কিছু প্রজাতির মিশ্র চাষও করা যেতে পারে। উন্মুক্ত জলাশয়ে এ ধরনের মাছের চাষের ভবিষ্যৎ খুবই সম্ভাবনাময়। এবার আসি মাছ চাষের আরেকটি নূতন প্রযুক্তি, সেটি হলো পেনে মাছ চাষ বা প্লাবন ভূমিতে মাছ চাষ। উন্মুক্ত জলাশয়ে এক বা একাধিক দিকে বাঁশের পানা, বেড়া বা জাল দিয়ে ঘিরে উক্ত ঘেরে মধ্যে মাছ মজুত করে চাষ করার ব্যবস্থাই হলো পেন বা ঘেরে মাছ চাষ। পেনে বা বানা ঘের বা বানা বা পেনে জলাশয়ের মাটিতে গ্রথিত থাকে এবং পেনের সাথে পানির সাথে বাইরের পানির সংযোগ বা প্রবাহ বিদ্যমান থাকে। সমন্বিত মাছ চাষ। পরিবেশে ভারসাম্য বজায় রেখে সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করার জন্য একই জলাশয়ে একই সময়ে একাধিক ফসলের চাষ, যেমন ধান খেতে মাছ চাষ, হাঁস মুরগি ও মাছের একত্রে চাষ, মাছ ও সবজি চাষ, মাছ ও গবাদি পশু চাষ ইত্যাদি। সমন্বিত মাছ চাষের অর্থ হল হাঁস মুরগি, পশুপালন, শাকসবজি, অন্যান্য ফসলের একত্রে উৎপাদন। মাছ চাষে উপকরণ বাবদ খরচ কম হয়, মাছের পাশাপাশি এক বা একাধিক বাড়তি ফসলও পাওয়া যায়।
মাছ চাষ ব্যবস্থাপনা। বিজ্ঞানসম্মত উপায়ে মাছের বৃদ্ধিকে নিশ্চিত করার জন্য বিভিন্ন উপকরণ কার্যক্রমে যথার্থ ব্যবহার, যা দ্বারা সর্বাধিক সহনশীল পর্যায়ে মাছ উৎপাদন করা সম্ভব। বিশেষ করে উৎপাদনের মৌলিক উপাদান পুকুর, পানি, পরিবেশ, পোনা, পুঁজি এবং শ্রম এর সমন্বয় করে লাভজনক উৎপাদনই হল ব্যবস্থাপনার মূল লক্ষ্য। মূলত চার ধরনের ব্যবস্থাপনা পরিলক্ষিত হয় মাছ চাষে। প্রথমে আসি ব্যাপক মাছ চাষ পদ্ধতি। এই ধরনের চাষ ব্যবস্থাপনায় প্রায় বিনা খরচে বা অল্প খরচে মাছ চাষ করা হয়। শুধুমাত্র পুকুরে কিছু মাছের পোনা ছাড়া হয়। পুকুরে কোনো সার বা সম্পূরক খাবার দেওয়া হয় না। সম্পূর্ণভাবে প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করা হয়। এই ধরনের মাছ চাষের জন্য অন্য কোনো কার্যক্রম গ্রহণ বা মাছ চাষের কারিগরি বিষয় বিবেচনা করা হয় না। শতাংশ প্রতি প্রতি বছরে 1 থেকে 2 কেজি মাছ উৎপাদিত হয়ে থাকে এই পদ্ধতিতে। উন্নত ব্যাপক চাষ। সামান্য উন্নত চাষ ব্যবস্থাপনা, যেখানে পুকুরের আগাছা, অবাঞ্ছিত মাছ দূর করে তুলনামূলকভাবে কম ঘনত্বে পোনা মজুত করা হয়। অনিয়মিত সার ও খাদ্য প্রয়োগ ছাড়াও পরিকল্পিতভাবে মাছ চাষের অন্যান্য কাজগুলি অনিয়মিতভাবে সম্পাদন করা হয়ে থাকে। শতাংশ পরিবাৎসরিক মাছের উৎপাদন 5 থেকে 10 কেজি পর্যন্ত হতে পারে। আর সে আধা নিবিড় পদ্ধতি। জলাশয়ের প্রয়োজনীয় সংস্কার সহ রাক্ষুসে ও বাজে মাছ সম্পূর্ণ নিয়ন্ত্রণ, মধ্যম মজুদ ঘনত্ব, নিয়মিত সার ও হাতে তৈরি খাদ্য প্রয়োগ, পোনা মজুদের 3 থেকে 4 মাস পর থেকে আংশিক মাছ ধরা ও পুনঃ মজুদ এবং প্রয়োজনে পানির বদল ও অক্সিজেন সরবরাহের ব্যবস্থা করা হয়ে থাকে এই পদ্ধতিতে। বার্ষিক উৎপাদন শতাংশ প্রতি 15 থেকে 30 কেজি বা তার বেশি মাছ উৎপাদিত হয় এই পদ্ধতিতে। সবশেষ আসি নিবিড় পদ্ধতি। ব্যয়বহুল অবকাঠামোগত নির্মাণের পর অতি উন্নত প্রযুক্তি প্রয়োগ করে মাছ চাষই হল নিবিড় পদ্ধতি। ব্যবহার্য উপাদানসমূহ ব্যয়বহুল হয়ে থাকে, অধিক বিনিয়োগ ও শ্রমের প্রয়োজন হয়, অধিক মুনাফা, তবে ঝুঁকি বেশি এবং পরিবেশের উপর প্রতিকূল প্রভাব ফেলতে পারে এই পদ্ধতিতে। আধুনিক পদ্ধতিতে মূলত এভাবেই মাছের চাষাবাদ করা হয়। এবার আসি বাংলাদেশের মৎস্য সম্পদ। এক নজরে বাংলাদেশের মৎস্য সম্পদের অবস্থাটা আমরা দেখে নিচ্ছি সর্বশেষ ডাটা অনুযায়ী। সেটা হলো বদ্ধ জলাশয় হলো 47,24,993 হেক্টর, যার মধ্যে রয়েছে পুকুর, বাওড়, চিংড়ি খামার, কাঁকড়া খামার, পেন কালচার, খাঁচায় মাছ চাষ এবং মৌসুমি জলাশয়। পরবর্তীতে হচ্ছে উন্মুক্ত জলাশয়। উন্মুক্ত জলাশয়ের মধ্যে আছে নদী ও মোহনা। উন্মুক্ত জলাশয়ের মোট পরিমাণ হল 8,53,663 হেক্টর, যার মধ্যে আছে নদী ও মোহনা, সুন্দরবন, বিল, কাপ্তাই লেক এবং প্লাবনভূমি। এবার আসি মৎস্যের অবদান। জাতীয় অর্থনীতিতে জিডিপিতে 18-19 সালে এর অবদান হলো 3.50%, আর কৃষিখাতে অবদান হলো 25.71%। এবার আসি জনপ্রতি মাসিক মাছ গ্রহণ 22.84 কেজি, আর জনপ্রতি মাছের বাৎসরিক চাহিদা হলো 21.90 গ্রাম, যেটি মাছের বার্ষিক চাহিদা দাঁড়ালো 42.38 লাখ মেট্রিক টন। জনপ্রতি মাছের দৈনিক চাহিদা 60 গ্রাম, আর জনপ্রতি মাছের দৈনিক চাহিদা হলো 60 গ্রাম। জনপ্রতি মাছের বার্ষিক চাহিদা 21.90 গ্রাম, আমরা যেটা বলেছি জনপ্রতি মাছের দৈনিক চাহিদা হলো 60 গ্রাম, আর প্রাণীজ আমিষ সরবরাহে এই মাছের অবদান 60%। তো সেক্ষেত্রে আমরা একটু মৎস্য প্রজাতিটা যদি সাথে দেখে আসি, সেটি হলো মিঠা পানির মাছ আমরা বলেছি আগে 260টি, বিদেশি মৎস্য প্রজাতি হলো 12টি, মিঠা পানির চিংড়ি হলো 24টি, সামুদ্রিক মৎস্য প্রজাতি 475টি এবং সামুদ্রিক চিংড়ি প্রজাতি হলো 36টি। এবার মাছের উৎপাদন। নদী ও মোহনায় উৎপাদন পার আয়তনে বা কেজি পার হেক্টরে 376, সুন্দরবনে এটি 103, বিলে 869, কাপ্তাই লেকে 148 আর প্লাবনভূমিতে 283। মোট মৎস্য সেক্টরের উপমোট উৎপাদন হল 12,16,539 মেট্রিক টন। আমরা একটি মাছের উৎপাদন ক্রমধারা যদি দেখে আসি, 2008 থেকে 17-18 বৎসরে উৎপাদন মেট্রিক টনে সেটি 25,000 থেকে শুরু করে প্রায় 45,000-এর কাছাকাছি, অর্থাৎ ক্রমশ মাছের উৎপাদন বেড়েই চলছে, যেটি এখন মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান চতুর্থ। এই ধারা অব্যাহত থাকলে আমরা হয়তো অদূর ভবিষ্যতে 1 নম্বর অবস্থানে চলে যাব।
ইলিশের উৎপাদনটা একটু মেট্রিক টনে দেখে আসি। 2008-9 থেকে শুরু করে 2017-18-তে যেটি 3 লক্ষ থেকে শুরু হয়ে এখন 5 লক্ষের একটু বেশি মেট্রিক টনে। অর্থাৎ ইলিশের উৎপাদনও মাঝে মধ্যে একটু ফ্লাকচুয়েট করলেও বিগত 2 বৎসরে মাছের ইলিশের উৎপাদন অনেক বেড়েছে, যেটি 40 থেকে 50, 4 লাখ থেকে 5 লক্ষ মেট্রিক টনে উন্নীত হয়েছে। মোটামুটি ইলিশ মাছের এবং উৎপাদন, মাছের আয়তন, মাছের জলাশয়, এগুলি নিয়ে আমরা প্রথম ক্লাসে একটু আইডিয়ার চেষ্টা করলাম। এবার চলে যাব তোমাদের কাজে, একক কাজ বলতে হবে। হ্যাঁ, আমরা যে পড়লাম সেখান থেকে মাছ চাষ ব্যবস্থাপনাকে কয় ভাগে ভাগ করা যায়? আমরা দুইটা জিনিস পড়েছি, একটি হলো মাছ চাষ পদ্ধতি আর একটি হলো মাছ চাষ ব্যবস্থাপনা। সেক্ষেত্রে মাছ চাষ ব্যবস্থাপনাকে কয় ভাগে ভাগ করা যায়? দেশি বিদেশি মাছের 8টি প্রজাতি নাম। আমরা যে বললাম যে এখানে বিদেশি প্রজাতির মৎস্য প্রজাতি আছে 12টি, আর দেশি প্রজাতির মিঠা পানির যে মাছ 260টি। তাহলে এখান থেকে দেশি এবং বিদেশি মিলিয়ে 8টি প্রজাতির নাম লিখতে হবে। তোমাদের মূল্যায়ন, মৎস্য চাষ বলতে কি বুঝো, প্লাবনভূমিতে মাছ চাষ বলতে কি বুঝো, মাছ চাষের ইতিহাস বর্ণনা করো। দুইটা জিনিস এখানে, মৎস্য চাষ আর একটু মৎস্য, আর একটু হলো মৎস্য, একটু হলো মৎস্য কি, মৎস্য কি, মৎস্য চাষ বলতে কি বোঝায়, অ্যাকুয়াকালচার, পিসিকালচার, প্লাবনভূমিতে মাছ চাষ বলতে কি বোঝায়। আমরা মাছ চাষের যে পদ্ধতি দেখলাম তার মধ্যে একটি পদ্ধতি ছিল প্লাবনভূমিতে মাছ চাষ। যেহেতু মাছের উৎপাদন প্রতিনিয়ত বাড়ছে, আমাদের মাছের চাহিদাও বেড়ে যাচ্ছে, সুতরাং প্লাবনভূমিতে যেখানে সারা বছর পানি জমে থাকে এমন জায়গায় কিভাবে মাছ চাষ করা যায় সেই পদ্ধতিটি হলো মূলত প্লাবনভূমিতে মাছ চাষ। এবার থাকবে বাড়ির কাজ। বাড়ির কাজ হলো মাছ চাষ ব্যবস্থাপনা বিষয়ে আলোচনা করো। মাছ চাষের যে ব্যবস্থাপনা আছে পদ্ধতি, সেই ব্যবস্থাপনা পদ্ধতিটি আলোচনা করতে বলা হলো। এটি তোমাদের বাড়ির কাজ। আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো, সাথে থেকো, সুস্থ থেকো, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলবে, বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে, সাবান পানি দিয়ে হাত ধোবে এবং পড়াশোনাটি চালিয়ে যাবে। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলকেই।